যদি হঠাৎ করে প্যাট কামিন্সের মাথা নষ্ট হয়ে যায় এবং অস্ট্রেলিয়া তার আশেপাশের দেশগুলোতে আক্রমণ করে, তাহলে কি হবে? শুরুতে অস্ট্রেলিয়া তাদের আর্মি রেডি করে নিউজিল্যান্ডকে আক্রমণ করবে। নিউজিল্যান্ডের দুর্বল আর্মি অস্ট্রেলিয়ার সামনে বেশিক্ষণ টিকে থাকতে পারবে না। এখন অস্ট্রেলিয়া পাপুয়া নিউগিনিকে ধ্বংস করে ইন্দোনেশিয়াকে আক্রমণ করবে, কিন্তু ইন্দোনেশিয়ার শক্তিশালী আর্মি অস্ট্রেলিয়াকে মোক্ষম জবাব দেবে, ফলে অস্ট্রেলিয়া পেছনে ফিরতে বাধ্য হবে। কিন্তু অস্ট্রেলিয়া আরও সৈন্য মোতায়েন করে পুনরায় আক্রমণ করবে, তাই এবার আর ইন্দোনেশিয়া কুলাতে না পেরে সারেন্ডার করতে বাধ্য হবে। এখন অস্ট্রেলিয়া মালয়েশিয়াকে ধ্বংস করে সিঙ্গাপুরকে দখল করবে। এবার অস্ট্রেলিয়ার পরবর্তী টার্গেট হবে ফিলিপিন্স, এবং তারা খুব সহজেই ফিলিপিন্সকে দখল করে নিজেদের মহাপরিক্রমশালী মনে করবে। এই পর্যায়ে অস্ট্রেলিয়া তাইওয়ানকে আক্রমণ করবে এবং এটাই হবে তাদের সবচেয়ে বড় ভুল, কারণ চীন তাইওয়ানকে নিজেদের অংশ মনে করে, তাই চীন অস্ট্রেলিয়ার উপর আক্রমণ করবে, ফলে অস্ট্রেলিয়া পেছনে ফিরতে বাধ্য হবে এবং পরাজিত হবে।